আমি আমার এই চ্যানেলে ভিডিওতে সব সময় বলে থাকি, সংসার ছোট অথবা বড়, সংসারে লোক সংখ্যা মানে ফ্যামিলি মেম্বার বেশি অথবা কম, যেমনই হোক সংসারে কখনোই কাজের কিন্তু কমতি থাকে না।
সেই
Assalamu Alaikum, welcome back to my new another blog video. আর একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি আমার বাপের বাড়ি থেকে আসার পরে দুটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। এরপরে বাবার বাড়ি থেকে ক্ষেত থেকে তাজা শীতকালীন কি কি শাকসবজি এনেছিলাম, আর পাশাপাশি আসার সময় ভাবি তার নন্দার জন্য কি তরকারি রান্না করা অবস্থায় বেঁধে দিয়েছিল নিয়ে এসেছিলাম, সেটাও শেয়ার করছি। কাতল মাছ, কাতল মাছের মাথা দিয়ে আলু রান্না করা ছিল, সেটা আমি একসাথে করে নিয়েছি। সিমের বিচি, সাথে আরও রয়েছে বরবটি ভুনা, টমেটো ভাজা, ব্রয়লার মুরগি। ইমনের আব্বু যেহেতু পছন্দ করে না তাই আমি ব্রয়লার মুরগিটা আর আনিনি। সাথে আরও শীতকালীন ক্ষেত থেকে সরাসরি নিজে তুলে কিছু শাক সবজি তরকারি নিয়ে এসেছি। এই যে আপনারা কোকোনাট বা নারকেল দেখতে পাচ্ছেন, যদিও এটা কিন্তু কেনা। এই নারকেলগুলি একটা সময় আমার বাবার বাড়ির খামারে কিন্তু অনেক ছিল, কিন্তু এখন সেটা আর নেই, সেটা শুধু স্মৃতি হয়ে গিয়েছে। পাশাপাশি টমেটো, লাউ আর সাথে এই যে শাকগুলা দেখতে পাচ্ছেন, এগুলো একদম কেটে পরিষ্কার করে তারপরে এনেছি, যাতে করে আমার কোনো প্যারায় পড়তে না হয়। এবার সেই শাকসবজি রান্না করার তরকারিগুলি সব আমি গুছিয়ে রাখবো। এগুলো অনায়াসে আমার তিন থেকে চার দিন বা পাঁচ দিন মতো সবজি অন্তত আমার কিনতে হবে না।
যদি
যদিও আমি রান্না করা যে তরকারি এনেছিলাম সেটা খাওয়া শেষ, এর পাশাপাশি রান্না করে নিয়েছিলাম আজ তো এই লাউ, লাউ দিয়ে সেমাই রান্না করেছিলাম, আবার ডিম দিয়েও রান্না করেছি। সাথে বিনি চালের গুঁড়া এনেছি, আর এই বিনি চালের গুঁড়ার রেসিপি বা পিঠা আমার কুকিং রেসিপি আমি মনি চ্যানেল আপনাদের সাথে আপলোড করেছি।
ছিলাম
লাউটা রান্না করেছি, আর সাথে যে টমেটোটা দেখেছেন সেখান থেকে আরও বেশ কিছু পরিমাণ টমেটো আছে। আসলে ক্ষেতের ফ্রেশ তাজা সবজির টেস্টটাই কিন্তু আলাদা।
তা
ফার্মের অথবা ফরমালিন যুক্ত যে শাক সবজি হয় সেটা কিন্তু খেতে ভালো লাগে না, সেটাতে কিন্তু ন্যাচারাল যে টেস্ট সেটা কখনোই আসে না।
আসলে
আমরা যারা গৃহিণী তারা কিন্তু জানি, বিশেষ করে যারা পরিপক্ক গৃহিণী বা সংসার জীবনে অনেকটা ধাপ পের হয়ে গিয়েছেন তাদেরকে তো শেখানোর কিছুই নেই। আমার এই সমস্ত ভিডিও, সকল ভিডিও নতুন নতুন গৃহিণী, নতুন নতুন মায়েদের জন্য আমি কিছুটা হলেও যেন তাদের উপকারে আসে সেই চিন্তা থেকে, আসলে সেই চিন্তা ভাবনা থেকে আমার ভিডিওগুলো মেক। আমি কথা বলতে বলতে বাপার বাড়ি থেকে আনা কাঁচা সবজি, টমেটো, লাউ, সাথে শাক সব কিছু ফ্রিজে এইভাবে রেখে দিলাম।
করা
অনায়াসে তিন থেকে চার দিন বা পাঁচ দিন আমার কিন্তু সবজি কেনা লাগবে না। আসলে ওই শাকটাও রান্না করে ফেলেছিলাম, রান্না করে খাওয়ার পর আপনাদের সাথে ভয়েস ওভার করে দিচ্ছি। আর কিছু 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 রয়েছে, যেমন এই বিরুনি চাল, নারকেল, সাথে আর কিছু টমেটো, সেগুলো খাওয়া হয়নি, সেগুলো কিছুটা খেয়েছি, কিন্তু এতটাই টেস্ট বলার কোনো বাকি নেই। শাকটা কিন্তু এতটাই মজার হয়েছে।
বলা
ভাবি যে রান্না করা তরকারি দিয়েছিল সেই রান্না করা তরকারি দিয়ে আর পাশাপাশি একটা হয়তো বা ডিম কিংবা ডাল রান্না করেছিলাম, সেটা দিয়েও অনায়াসে আমাদের দুদিন পার হয়ে গিয়েছিল।
ছিল।
তাতে কিন্তু আমার ইনান আমার সাথে এসেছিল, আবার কিন্তু পরের দিন চলে গিয়েছে নানার বাড়িতে। যেহেতু খালারা এখনও নানার বাড়িতে আছে, তাই সে এখন আর বাড়িতে আসবে না, পরীক্ষার রেজাল্ট যেদিন দিবে সেদিন আসবে। সেই অনুযায়ী আমাদের কিন্তু চার পাঁচ দিনের চাইতে বেশি গিয়েছে। সকল শাকসবজি আর পাশাপাশি কিছু মাছ তরকারি মনে আব্বু এনেছিল, সেগুলো রান্না করেছি।
তো
তো বাবার বাড়ি থেকে এসে সংসার গোছাতে গোছাতে শেষ, কোথাও গেলে সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে একদম নখের পিঠের মতো, এমনকি মেঝে ফ্লোরে মুছে যায়, তারপরেও এসে দেখি সেই আগের মতো বেহাল অবস্থা, একদম বেছালার ঘরের মতো লাগে। আসলে গোছাতে খুবই কষ্ট হয়, যদি আমি না গুছিয়ে যেতাম সেক্ষেত্রে কিন্তু দেখা যেত আমার কাজগুলি ডবল ডাবল হয়ে যেত। এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে ঠিক তার পরের দিনের একটা ভিডিও।
আসলে
আসলে আমরা চাইলে প্রত্যেক দিন রেগুলার এক রুটিনে কিন্তু কাজ কখনোই করতে পারি না। কখনো কখনো কিন্তু খাবারের রুটিন, নিজের কাজের রুটিন চেঞ্জ করতে হয়। আসলে এটা ন্যাচারালি নিজে থেকে চেঞ্জ হয়। যেমন আমি আমার বাপের বাড়িতে গিয়েছি, কিন্তু আমি চাইলেও আমার রেগুলার কাজের মতো সঙ্গে সঙ্গে বাপের বাড়ি থেকে এসে এলোমেলো সব কিছু গুছিয়ে রেগুলার কাজের মতো কিন্তু করতে পারি না।
কিন্তু কারণটা
কারণটা হচ্ছে আমার অপরিষ্কার আধোয়া কাপড় ছিল, সাথে আরও আমার রান্না করা কিছু তরকারি নিয়ে এসেছি, বাপের বাড়ি থেকে কিছু কাঁচা তরকারি নিয়ে এসেছিলাম।
বাবার
বাড়ি থেকে আসার পরে যদি সংসারে এসে রান্নাবান্না শুরু করতে হতো, সেক্ষেত্রে কিন্তু আমার ডাবল কষ্টে পড়তে হতো। যেহেতু ভাবি কিছু রান্না করা তরি তরকারি দিয়েছে, সাথে আরও কাঁচা তরকারি কিছু ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে এসেছিলাম, আমার কিছুটা হলেও সাপোর্ট হয়েছে।
তাই
আমি আসলে বেড়াতে যাওয়ার আগে বাপের বাড়ি বা যে কোনো জায়গায় বের হলে একদিনের জন্য, এক ঘন্টার জন্য আমি আমার সংসারের কাজটা কিভাবে করব, কিভাবে আমার নিজের উপর প্রেশার আসবে না, তার উপর ইউটিউবিং করি, দুইটা চ্যানেলে কাজ করি, তাই প্ল্যান করে কাজ করি যাতে করে নিজের উপর খুব বেশি প্রেশারটা, চাপটা না আসে, যাতে করে কিছুটা নিজেকে নিজে সময় দিতে পারি, রিল্যাক্স হয়ে বসতে পারি, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারি।
যে এমনকি
এমনকি আমি যাওয়ার সময় আমার পরিধানে যে অপরিষ্কার কাপড় বা কামিজটা থাকে সেটা ধুয়ে আমি পরিষ্কার করে রেখে যাই, যাতে করে বাহির থেকে বা বেড়াতে গেলে সেখান থেকে এসে আমার গা থেকে বোরকা বা নতুন কাপড় চোপড় বা রাফ ইউজের কাপড় চোপড় সব কিছু মিলে ডাবল না হয়।
যাতে এক
একদিকে আমার ভিডিও এডিটিং, অন্যদিকে আপনাদের সাথে সব কিছু শেয়ার করা, আবার তার পাশাপাশি অপরিষ্কার কাপড় এর সাথে নতুন কাপড় ধোয়া, আবার বাসায় এসে রান্না করা, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক কষ্ট বা প্যারায় পড়তে হয়। এই জন্যে আসলে আমি প্ল্যান করে সব সময় কাজ করার চেষ্টা করি।
এর
পরে কিন্তু বাসায় এসে দেখি ঘরটা বা বাসাটা পুরাটাই একদম বেছালার যে সংসার হয় বা বেছালার ভাইদের যে ঘর ধোয়ার হয় অপরিষ্কার অগোছালো, তারপর সেরকম হয়ে থাকে। আবার নতুন করে গোছ গাছ শুরু করে আবারও সেই আগের সংসারে ফিরে যায়।
আপনাদের সাথে
সাথে কথা বলতে বলতে মোটামুটি দুই দিনের ভিডিও এখানে শেয়ার করার সাথে পাশাপাশি বাবার বাড়ি থেকে আসার সময় নারকেল এনেছিলাম, সেগুলি এভাবে কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি।
আজ
আজকের ভিডিও তো টোটাল আমি দুই দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি।
মোটামুটি আমি ভিডিও করার সময় পেয়েছি, কিন্তু ভিডিও এডিট করার সময় আমি খুব একটা পাইনি, কারণ একা হাতে কাজ করা কিন্তু অনেক কষ্ট।
কারণ
তারপর হেল্পিং হ্যান্ড তো নেই, এর আগে অনেক ভিডিওতে বলেছি, পাশাপাশি সেই সামর্থ্যটাও আমার নেই।
জন্য
পরিশেষে আমি আবারও বলবো, যার যেমন যত বেশি কাজ হোক, ফ্যামিলি মেম্বার যত বেশি হোক, অনুযায়ী একা হাতে গুছিয়ে সুন্দরভাবে কাজ করলে আপনার কাজটা কিন্তু কাজের মতো থাকবে না।
প্ল্যান অনুযায়ী।
তো পরিশেষে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।